রমজানের পরে শাওয়াল মাসে যে ৬টি রোজা রয়েছে, এই ৬টি রোজার ফজিলত অনেক মর্তবা। তো আমরা যেন এই ৬টি রোজার শাওয়াল মাসের ভিতরে রাখতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। মুসলিম শরীফের ভিতরে হাদিস বর্ণনা করা হয়েছে, নবীজি বলেছেন, আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল। আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিন দাহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে রমজানের রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসে ৬টি রোজা রাখতে পারলো, ওই ব্যক্তি যেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সারা বছর রোজা রাখলো। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রমজানের রোজা রাখার ফজিলত এবং রমজানের পরে শাওয়াল মাসে যে ৬টি রোজা রয়েছে, এই ৬টি রোজার ফজিলত অনেক মর্তবা। তো আমরা যেন এই ৬টি রোজার শাওয়াল মাসের ভিতরে রাখতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। এখন প্রশ্ন, ৬টি রোজা আমরা একাধারে রাখবো কিনা ভেঙ্গে ভেঙ্গে রাখা যাবে? জি অবশ্যই, এই ৬টি রোজা আপনি চাইলে একাধারেও রাখতে পারেন, না হলে আপনি ভেঙ্গে ভেঙ্গে রাখা যাবে, কারণ এই শাওয়াল মাসের ভিতরেই আপনার ৬টি রোজা পুরা করতে হবে। এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় যে যারা রমজানের রোজা ভাঙছেন বা কাজা করছেন যে কোনো কারণবশত, বা মা বোনদের তো একটা মাসিক সমস্যার কারণে তো তারা তাদের রোজা কাজা হয়ে থাকে, এক্ষেত্রে রমজানের রোজা যে কয়টা কাজা হয়েছে ওই কয়টা রোজা আগে আপনার এই মাসে কাজা আদায় করতে হবে, তারপরে আপনি শাওয়ালের ৬টি রোজা আপনি আদায় করে নেবেন।